নমস্কার, আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলটিতে। তো প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্য রোজগার সম্বন্ধে আপনাদের সাথে আজকে ডিসকাশন করব। তার আগে বলে রাখি, যদি আপনি বাড়িতে বসে কম ইনভেস্টমেন্টে বেশি বেশি করে রোজগার করতে চাচ্ছেন তবে আপনি এই চ্যানেলটি দেখবেন, কারণ এই চ্যানেলে প্রত্যেকদিন আপনাদের জন্য সেপারেট সেপারেট ইনফরমেশন দেওয়া থাকে কিভাবে কম খরচে আপনি বেশি টাকা উপার্জন করতে পারবেন। তো দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নেবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। যেমন আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনি একখানা ছোট ড্রাম রোস্টার মেশিন থেকেও কিভাবে প্রত্যেকদিন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যেমন জানেন এই মেশিনটি হচ্ছে মুড়ি মেশিন। আদপে কিন্তু ব্যাপারটা মুড়ি মেশিনের মধ্যে আজ আর এই মেশিনটা সীমাবদ্ধ নয়। এই মেশিন থেকে আপনি কমসে কম 30-40 খানা প্রোডাক্ট, যেমন আমি আপনাদের বলে রাখি, এখানে মুড়ি তো ভাজবেনই, আপনি চিড়ে ভাজতে পারবেন, ছোলা ভাজতে পারবেন, বাদাম ভাজতে পারবেন, ভুট্টা ভাজতে পারবেন, পপকর্ন করতে পারবেন। এখানে যে আইটেমগুলো আছে ফ্রাইমসের, যেমন কাটোরি, পাস্তা, বিরিয়ানি, কুরকুরে, ABCD, ring, নলি, এতগুলো প্রোডাক্ট আপনি ভাজতে পারবেন। এরপর সমস্ত প্রোডাক্টের যে মার্জিনাল লাভ থাকে সেটা কিন্তু অনেকটাই বেশি থাকে কোনো প্রোডাক্টের থেকে। যেমন মুড়ির ক্ষেত্রে আপনার যেটা থাকবে সেটা আপনার ফ্রাইমসের ক্ষেত্রে বেশি থাকবে। তো এভাবে যদি আপনার সদিচ্ছা থাকে, যদি মনে করছেন আপনি খুব সুন্দর একখানা ব্যবসা, সিকিউর একদম বিজনেস বাড়িতে বসে করবেন, তাহলে অবশ্যই আপনি এইরকম একটা মেশিনের স্বপ্ন দেখতেই পারেন। এই মেশিনটা বাড়িতে বসিয়ে আপনি এই টাকাটা উপার্জন করতে। আর এই জন্য আমরা বেশি বেশি করে শেয়ার করতে বলছি, কেন কি আপনার প্রয়োজন নেই, মনে করছেন যে আপনার এর থেকে বেশি ইনকাম আছে, আপনি ভিডিওটা দেখছেন, কিন্তু আপনার অনেক বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, তাদের মনে হয় যে আমাদের কাছে এই টাকাটা অনেকটা টাকা। তো প্লিজ শেয়ার করে দেবেন, তারা যেন আপনার থ্রুতে দেখতে পায়। তাদের কাছে যে ইনফরমেশন গুলো থাকবে তারা সেই ইনফরমেশন দেখে যদি ওনারা যদি উৎসাহিত হতে পারেন বা ওনাদের যদি মনে হয় কখনো যে আমি এই ব্যবসাটা করবো, তাহলে এই ব্যবসাতে উনি আসতে পারবেন। এটা গেল একটা ছোট মেশিনের ক্ষেত্রে, মানে আপনি এখান থেকে ব্যবসাটাকে শুরু করতে পারবেন। আমাদের কাছে প্রচুর সংখ্যক মেশিন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে প্রচুর সংখ্যক মেশিনারি আছে, যে মেশিন দিয়ে আপনি অনায়াসে নিজের জীবনটাকে বদলে নিতে পারবেন, প্রচুর ব্যবসা আপনি করতে পারবেন। এক ধরনের ব্যবসা না, প্রচুর ধরনের ব্যবসা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে প্রচুর মেশিনারি আছে আমাদের এখানে, এছাড়াও প্রচুর মেশিনারি আছে, আপনি অনায়াসে এই পয়সাটা আপনি ইনকাম করতে পারবেন বাড়িতে বসে। এখানে ডবল চেম্বার মেশিন আছে, এখানে আমরা রকেট রোস্টার মেশিন বলে থাকি, একদম সাউন্ডলেস সিস্টেম, অবশ্যই ক্যাপাসিটি বেশি হবে আপনার। আমি ঘোরাচ্ছি, আপনারা দেখুন, লক্ষ্য করুন, একদম পুরো সাউন্ডলেস মেশিন। এই মেশিন আপনি নিতে পারবেন। এখানে ডাবল চেম্বার মেশিন আছে হেভি, আপনি এটা নিতে পারবেন। প্রচুর ধরনের মেশিনারি আপনি নিতে পারবেন। তো আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি ব্যবসা করবেন বাড়িতে বসে, একদম সিকিউর ব্যবসা করবেন, যেখানে আপনার কোনো প্রবলেম হবে না, যেখানে আপনি চাইবেন যে বাড়িতে বসে আপনি এই রোজগারটা করতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের শ্রীদুর্গার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। নিচে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে এখানে দেখে তারপর মেশিন কিনতে পারবেন। আর এই যে মেশিন আমি আপনাকে বললাম সেটা হচ্ছে একদম আমাদের ছোট প্রোডাক্ট আমাদের এখানে। তো আপনি এই মেশিনটা নিয়ে পরে অনায়াসে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে ড্রাম রোস্টার মেশিন। এই ড্রাম রোস্টার মেশিন দিয়ে আপনি অনায়াসেই প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, যেখানে আপনার সদিচ্ছা থাকাটা দরকার। যদি আপনি মনে করছেন বাড়িতে বসে ইনকাম করবেন, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি এরকম ধরনের একখানা মেশিন বসিয়ে এই মেশিন থেকে কিভাবে উপার্জন করবেন তার গাইডলাইন্স আমরা দিয়ে থাকি, কিভাবে প্রোডাক্ট আপনার বেটার কোয়ালিটির হবে তার গাইডলাইন্স আমরা দিয়ে থাকি, কিভাবে এই মেশিনটিকে আপনি ইনস্টলেশন করবেন। যদি বাড়িতে বসে মেশিনটি নিতে ইচ্ছুক হন সেক্ষেত্রে আপনাদের অপশন থাকবে, আপনারা বাড়িতে বসে মেশিন বুকিং করতে পারবেন। আমরা আপনাদেরকে দেখিয়ে শিখিয়ে দেবো কিভাবে মেশিন ইনস্টলেশন করবেন, কিভাবে মেশিন হিট করবেন, কোন প্রোডাক্টের দ্বারা আপনি হিট করবেন, কোথায় আপনার বেশি লভ্যাংশের পরিমাণটা বেশি থাকবে, এগুলো আমরা সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে আর শিখিয়ে দেবো। তো সুতরাং দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে যে ইনফরমেশন এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।